কাজ করতেছে। এটার নাম কি, কি বলে এটা? এটা কি বলে, উশিয়া নাকি হান্ডি? হান্ডি মারতে হয় এইভাবে। হান্ডি মারলে একদম ওয়ালটা লেভেল হবে, কোনো কোনো জায়গা দিয়ে হয় সেটা লেভেল হবে। দেখুন কীভাবে হান্ডি দিয়ে মা মশলা লেভেল করতেছে, ওয়ালটা লেভেল করতেছে। এইভাবে লেভেল করতে হয়। এইভাবে লেভেল করতে হয় ওয়ালটা।
আগে ভালো ভালো কি দেখাও। হ্যাঁ দাদা,
এখন এগুলা কি, এখন এই গর্তগুলো এখন লেভেল করবে ওয়ালটা। এখন মশলা চাপাবে, চাপে চাপে ওয়াল লেভেল করবে। এইভাবে গর্তগুলো লেভেল করবে। এগুলাও দেখতে পাচ্ছ, এগুলো ঠিক করবে। এখন কীভাবে এখন লেভেল হইতেছে। এখন এটা, এটার নাম কি?
হ্যাঁ,
এটার নাম কি? এটা মারতে হাতে ঘষতেছ, উষা।
উঠিয়ে উঠিয়ে,
উষা দিয়ে কি হয়, লেভেল হয় একদম ফিনিশিং।
হ্যাঁ ফিনিশিং,
আর ওটা হল কি,
হ্যাঁ
এই লম্বাটা কি, এটার নাম হান্ডি বলে।
ফান্ডি বলে, আর বাংলা ভাষা দিয়ে পাড়া বলে।
ও,
অনেক জাতির অনেক ধরনের ভাষা।
এটা লেভেল হবে না, উষা দিয়ে একদম লেভেল।
হ্যাঁ, এটা লেভেল
এভাবেই কাজ করে এরা। দেখো একদম লেভেল হয়ে গেল।
মুখ দেখো, কাঁচা।
হুম, আমাদের মিস্ত্রি, কেউ যদি লাগে যোগাযোগ করবেন।
দাদা, এগুলো গ্রামের কাজ, ফলো করেন সবাই, শেয়ার করেন, লাইক করেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ভিডিও আরো চালু হবে। কাজ চলছে দাদা, এত গরমের মধ্যে কাজ চলছে, শরীর দিয়ে পাসনি বেরোচ্ছে।
হুম, এ দেখো একদম লেভেল করে দিল ওয়ালটা কি একদম। আজকের মতো ব্লগটি শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।